আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মিয়াকোর একটা হচ্ছে 5.5 লিটারের প্রেসার কুকার। কিন্তু আমরা যখন বিভিন্ন জিনিসপত্র ক্রয় করি তখন কিনে আনার পর বিভিন্ন ধরনের সমস্যায় পড়ি। তার মধ্যে একটা হচ্ছে সেটিং প্রবলেম, যে একটা জিনিস কিনলাম কিন্তু কিনে বাসায় নিয়ে আসার পর সেটা কীভাবে সেটিং করতে হয় তার বিড়ম্বনায় পড়ি। সেরকম একটা বিড়ম্বনার কথাই, অভিজ্ঞতার কথাই আমরা আজকে শেয়ার করব, কীভাবে একটা প্রেসার কুকার সেট করতে হয়। আমরা এখন বক্সটি খুলে আসলে দেখব যে আসলে এটা কিভাবে সেট করে নিতে হয়, এর মধ্যে কি কি আছে। এখানে দেখতে পাচ্ছি একটা ঢাকনা, এর সাথে ঢাকনা দেখতে পাচ্ছি। আর আছে এখানে, আর হচ্ছে এই হচ্ছে মেইন যে প্রেসার কুকারের বক্স সেটা। আচ্ছা, এটা কিন্তু আপনার নিচে ইন্ডাকশন চুলা এই প্রেসার কুকারটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা দেখতেছি। এর সাথে একটা গাইড বুক দেওয়া আছে। গাইড বুকটি মূলত এটাই ব্যবহার বিধি, তারপরে এটা কিভাবে কাজ করে, সেটিং সব কিছু এখানে দেওয়া আছে। কিন্তু এটার যে ভাষা সেটা হচ্ছে ইংলিশ, অনেকেই এটা পড়ে বুঝতে পারবেন না। সেই জন্য যারা প্রেসার কুকার নিয়ে বাসায় সেট করতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের এটি ভালো লাগবে। কারণ হচ্ছে এই ধরনের ভিডিও অনেক সময় আমাদের কাজে আসে, যে বাসায় কোনো একটা জিনিস নিয়ে আসার পর আমরা সেটা সেট করতে পারি না, আর সেই রকম একটা অভিজ্ঞতাই আজকে আমরা শেয়ার করতে যাচ্ছি। এর সাথে আছে হচ্ছে ওয়েট রেগুলেটর, আর আছে হচ্ছে একটা গ্যাসকেট, তার প্রেসার কুকারের যে ঢাকনাটা থাকে সেটার সাথে এটা যেন লাগানো থাকে, যাতে করে এটা সজোরে আটকে থাকে। আর হচ্ছে আরেকটা হচ্ছে সেফটি ভালভ আছে, এখানে একটা এক্সট্রা দেওয়া আছে। যদিও এটার সাথে একটা সেফটি ভালভ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেফটি ভালভ দেওয়া আছে, এর সাথে আরও একটা এক্সট্রা সেফটি ভালভ দেওয়া থাকে। এখন আমরা কিভাবে এটার সাথে ঢাকনাটাকে কিভাবে আমরা লাগাবো সেটা আমরা দেখাচ্ছি। প্রথমে আমাকে এখানে দুটো গ্যাসকেট রাবার দেওয়া আছে। প্রথমে এই একটি রাবারকে আমরা কি করব, একটি রাবারকে আমরা এই এভাবে আটকিয়ে নেব।
আটকানোর পরে আমরা এই ঢাকনাটিকে আমরা এভাবে ঢাকনাটিকে দেখলে মনে হচ্ছে যে এটা হচ্ছে বড়, মানে এটার ভিতরে ঢুকবে না, কিন্তু এটাকে আসলে ঢোকানোর জন্য বা ঢাকনাটাকে লাগানোর জন্য আমরা এভাবে ঢাকনাটিকে আড়াআড়িভাবে রাখবো। আড়াআড়িভাবে দেখেন, আপনারা দেখেন এটা ঢাকনাটি কিন্তু এরকম উপরে রাখলে সেটা হচ্ছে বড় দেখাচ্ছে, মানে এটার ভিতরে ঢুকবে এমন জায়গা নেই। কিন্তু এটাকে যদি আমরা আড়াআড়িভাবে সুন্দর করে এরকম ই করি, মানে ঢুকাই, দেখেন কি কত সহজে এটা এর ভিতরে ঢুকে যাচ্ছে। এরপর আমরা এরকম ঢুকিয়ে এই গ্যাসকেট লাগিয়ে এটাকে এই হাতলের এই নিচের পাশে একটা চাবির মতো আছে, লাগিয়ে এখানে একটা চাবির মতো আছে, এই চাবিটাকে নিচে দিয়ে এই এখানে আটকিয়ে দেবো। দেওয়ার পরে আমরা এখানে যে আমাদের একটা ওয়েট রেগুলেটর আছে, প্রেশার ওয়েট রেগুলেটর, এই রেগুলেটরটা এখানে আমরা আটকিয়ে দেবো। এটার কাজ হচ্ছে যখন আপনাকে ভিতরে খুব বেশি প্রেশার হবে তখন এটা থেকে মূলত কিছু জলীয় বাষ্প বেরিয়ে যাবে এবং শব্দ করবে। এটা লাগানোর সিস্টেমটা হচ্ছে খুব সহজে এটা আমরা এভাবে প্রবেশ করাবো। দেখেন কিভাবে এটার কাজ হচ্ছে মানে প্রেশারটাকে আপনাকে কন্ট্রোল করা, মানে যদি অতিরিক্ত প্রেশার থাকে সেই প্রেশারটা এর ভিতর থেকে বেরিয়ে যাবে। এই হচ্ছে আজকের মতো। আরও নতুন নতুন অভিজ্ঞতা আমরা শেয়ার করব, যাতে করে আপনারা নতুন কিছু শিখতে পারেন এবং বাড়তি ঝামেলায় না পড়তে হয়, নতুন কোনো কিছু জিনিস নিয়ে আসলে সেটা সেট করতে সমস্যা না হয়। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।